যদি স্বামী স্ত্রীকে ৩ তালাক দেয়, তবে সেই নারীকে আবার সেই স্বামীর কাছে ফিরে যেতে হলে আগে অন্য একজন পুরুষকে বিয়ে করতে হয় এবং শারীরিক সম্পর্ক করতে হয়। এটা আমার বলতেও লজ্জা লাগছে, তবুও আমার বলতে হচ্ছে।
হ্যালো সুপ্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আপনাদের নতুন একটি আমরা পর্ব শুরু করেছি আজকে থেকে। বিভিন্ন Ex Muslim হোক বা সংশয়বাদী হোক বা মুসলিম মানে ইসলাম ধর্ম বিশ্বাস করে এরকম মানুষ হোক, তাদেরকে আমরা প্রতিটি পর্বে একজন একজন করে আমাদের ইয়ে নিয়ে আসবো, স্টুডিওতে নিয়ে আসবো এবং তাদের মতামত, তাদের ধর্ম সম্বন্ধে এবং ধর্মের যে ভালো মন্দ এগুলো সম্বন্ধে আমরা কিছু জানার চেষ্টা করব। তো যাই হোক, আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে আছেন একজন সাহসী তরুণী, যিনি তার জীবনের অভিজ্ঞতা আমাদের সাথে ভাগ করবেন। স্বাগত, তার নাম হচ্ছে আয়েশা। স্বাগত আয়েশা।
ধন্যবাদ আপনাকে।
আচ্ছা, আমি আপনাকে কিছু, আপনার কাছ থেকে কিছু জানতে চাই আর কি। তো এর মধ্যে হচ্ছে যে আপনি আগেই বলেছিলেন ছোটবেলা থেকেই আপনার জীবনে অনেক সীমাবদ্ধতা ছিল। তো এই বিষয়টা নিয়ে একটু বলবেন আমাদের কাছে?
হ্যাঁ, হ্যাঁ, অবশ্যই। আমি আসলে মুসলিম পরিবারে জন্মেছিলাম। ছোটবেলাতেই আমাকে শেখানো হয়েছিল যে মেয়েদের জন্য আলাদা নিয়ম আছে। আমি বোরকায় বন্দি ছিলাম। আমাকে সবসময় বলা হতো যাতে বোরকা বা হিজাব ছাড়া কোথাও না বের হই। মানে এটা এমন মনে হতো যে আমার আমার নিজের কোনো পরিচয়ই নেই। আমার ভাইয়ের জন্য কিন্তু আবার এসব নিয়ম ছিল না। তখন থেকেই মনে হতো, আচ্ছা, আচ্ছা, এত বৈষম্য তাহলে কেন?
আচ্ছা, তো যাই হোক, আপনি পরিবারে পুরুষদের বহু বিবাহের উদাহরণ দিয়েছিলেন, সেটা আপনাকে কীভাবে প্রভাবিত করে?
আসলে দেখুন, আমার খুব কাছের একজন আত্মীয়, কি আমি এখন স্পেসিফিকলি বলবো না, কারণ হচ্ছে না হলে ওটা আমার আবার সমস্যা হতে পারে, আমাকে আইডেন্টিফাই করতে পারে এজন্য। তো যাই হোক, ওনার একসাথে ৩ টা মানে উনি স্ত্রী রেখেছিলেন আরকি। ৩ জন মানে ওনার স্ত্রী ছিলেন। তো এটা বলতো এটা নাকি মানে পুরুষদের অধিকার, পুরুষরা নাকি ৪ টা পর্যন্ত বিয়ে করতে পারে। এটা তাদের অধিকার, এটা করতে পারবে। যদি চালাতে পারে তাহলে করতে পারবে। আচ্ছা যাও। তো আমি যখন জিজ্ঞেস করতাম, নারীর কি একই অধিকার আছে? তখন সবাই আমার প্রশ্নটা এড়িয়ে যেত। মনে হতো নিয়মটা যেন শুধু মানে পুরুষদের জন্যই, মানে পুরুষদের সুবিধার জন্যই, পুরুষদের এক কথায় পুরুষদের ভোগের জন্যই মানে বানানো হইছে। আমাদের জন্য কিছু না। তো এটা কিন্তু আমি আবার এই যে মুখ থেকে যে বলতেছি এমন না, এটা কিন্তু আবার রেফারেন্স আছে। এই দেখেন কোরআনের ৪ নম্বর সূরার ৩ নম্বর আয়াতে মানে কিন্তু বলা হয়েছে এখানে মানে পুরুষদের সর্বোচ্চ ৪ জন স্ত্রী রাখার অনুমতি আছে, কিন্তু নারীদের জন্য বহুপতি নিষিদ্ধ।
তো এই জিনিসগুলো কিন্তু আমাকে খুব ভাবাতো আর কি। আর একটি বিষয় কিন্তু আমাকে মানে প্রচন্ড ধরনের মানে নাড়া দিয়েছিল, সেটা হচ্ছে কি হিল্লা বিয়ে। তো এটা তো খুবই মানে আমার মতে এটা একটা নোংরা একটা ব্যাপার। তো যদি স্বামী স্ত্রীকে 3 তালাক দেয়, তবে সেই নারীকে আবার সেই স্বামীর কাছে ফিরে যেতে হলে আগে অন্য একজন পুরুষকে বিয়ে করতে হয় এবং শারীরিক সম্পর্ক করতে হয়। এটা আমার বলতেও লজ্জা লাগছে, তবুও আমার বলতে হচ্ছে। তারপর যদি সে ডিভোর্স দেয় এবং আগের স্বামীকে বিয়ে করা যায়, তাহলে এই জিনিসটা মানে কতটুকু নোংরা। মানে এই যদি একজনের সাথে একজনের এই মানে বিয়ে হয়েছিল, এখন মানে তাদের মন মালিন্য হয়ে তালাক দিছে, এখন যদি আবারও ফিরে আসতে চায় তাহলে কি করতে হবে? তারা আবার মানে হিল্লা বিয়ে করতে হবে। হিল্লা বিয়ে কিভাবে? আরেকজনের কাছে বিয়ে দিয়ে তারপর তার সাথে আবার শারীরিক সম্পর্ক, মানে কি একটা অবস্থা, মানে এত নোংরা, যেটা আমার মানে এটা আমি খুবই এই এই বিষয়টা চিন্তা করে আমি মানে আমার মানে মনটাকে ঠিক রাখতে পারি নাই আর কি। আমি ভাবতাম একজন নারীকে কেন এমন অপমানজনক নিয়মের মধ্যে দিয়ে যেতে হবে? এটা কি শুধু একটা নারীর শরীরকে ব্যবহার করা নয়? তো এটাও কিন্তু আমি ওই যে হাদিসে পেয়েছি, সহিহ বুখারী হাদিসে 2639, সহিহ মুসলিম 1433, আর তাছাড়া সুনান আবু দাউদ 2189, এখানে স্পষ্টভাবে হিল্লা বিয়ের শর্ত কিন্তু উল্লেখিত ছিল। তো এগুলো দেখে আমার আসলে মনটা মানে এগুলোর প্রতি মানে এই ধর্মের প্রতি আমার দিন দিন উঠেই যাচ্ছিল আর কি। এই আর কি।
আচ্ছা, যাই হোক, এটা খুবই বেদনাদায়ক বিষয়। কারণ হচ্ছে যে এক শ্রেণীর মুসলিমরা বিশ্বাস করেন যে আল্লাহর সৃষ্টি, আল্লাহর সবকিছু। তো যদি আল্লাহর সৃষ্টি হয়েই থাকে তাহলে আল্লাহ তো মানুষকে সৃষ্টি করেছে একজন পুরুষ একজন মহিলা দিয়ে, মেয়ে দিয়ে, নারী দিয়ে। তো সেই জায়গায় নারীদের ক্ষেত্রে এরকম এত বৈষম্য, তো আসলে এটা খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, আমি আরেকটা আপনার কাছ থেকে জানতে চাচ্ছিলাম, সেটা হচ্ছে যে আপনি কি শুধু পরিবার ও সমাজ ছাড়া ইতিহাস নিয়েও প্রশ্ন তুলেছেন? মানে আপনি কি ভাবেন যে এই বিষয়টা নিয়ে?
হ্যাঁ, আমি তো শুধু মানে পরিবারের সমাজ ছাড়া ইতিহাস নিয়েও আমাদের মানে এই সবার কাছে প্রশ্ন মানে তুলেছিলাম। তো ইসলামের এটা তোলার জন্য মানে আমি কি করছি, আমি আগে এগুলো নিয়ে কিছু স্টাডি করছি, মানে আমি ইসলামের প্রাথমিক ইতিহাসগুলো পড়া শুরু করেছিলাম। মানে দেখি যে অনেক যুদ্ধ, অনেক খুনাখুনি, আর নারীদের যুদ্ধলব্ধ সম্পত্তি হিসেবে দাসী বানানোর গল্প, মানে এগুলা কতটুকু মানে নিচু মানসিকতার হইতে পারে, মানে নারীরা মানে কিছুই না, এখানে তাদের শুধু পাইলেই হইলো, তাদেরকে শুধু ভোগ করা ছাড়া কিছুই না, তারা হচ্ছে দাসী, এরকম একটা ব্যাপার। তো সবচেয়ে বেশি আমাকে আঘাত করছে যে বনু কুরাইজা যে ঘটনার কথাটা, এটা আপনিও আশা করি জানেন। মদিনার শেষ ইহুদি গোত্র নবীর সাথে চুক্তিতে শান্তিতে ছিল, কিন্তু খন্দকের যুদ্ধে তাদের বিরুদ্ধে অভিযোগ ওঠে এবং যুদ্ধ শেষে আত্মসমর্পণের পর তাদের প্রায় 600 থেকে 900 জন পূর্ণবয়স্ক পুরুষকে হত্যা করা হয়েছিল। তো এটা কিন্তু নবী উনি ছলনা করে এটা করেছিলেন আর কি।
নারী ও শিশুদের দাসী বানানো হয়েছিল। তখনও কিন্তু ওই সেম কাজটাই হয়েছে, ওই মানে নারী ও শিশুদেরকে দাসী বানানো হয়েছিল তখন ওই পুরুষদের হত্যা করে। তো এটাও কিন্তু আমার মুখের কথা না, এটারও রেফারেন্স আছে। এটা ইবনে ইশাক পড়লে বা আল তাবারি মানে ওনাদের লেখা পড়লে এটা আপনি বুঝতে পারবেন বা সবাই বুঝতে পারবে। তাছাড়া উইকিপিডিয়াতেও সিজ অফ বনু কুরাইজা, এখানে নিহতের সংখ্যা কিন্তু 600 থেকে 900 বলা হয়েছে। তো এগুলা কিন্তু কারো মুখের বানানো কথা না, এগুলো আমি পড়ে এগুলা আমার আসলে নিজেকে ঠিক রাখতে পারিনি। তো আমি ভাবতাম যদি একজন ধর্মপ্রচারক যদি সত্যিই উনি যদি মানুষের কল্যাণ চান, তাহলে কেন সে এত রক্তপাত বা নারীর প্রতি বৈষম্যের মানে দেখা কিভাবে সৃষ্টি হয়, মানে এটা আমার মাথায় আসে না, বুঝছেন?
হ্যাঁ, আসলে এটা খুবই দুঃখজনক বিষয়। কারণ হচ্ছে যে যাদেরকে হত্যা করা হয় তারা না কোনো ডাকাত ছিল বা কোনো অপরাধ করেছিল বড় ধরনের, এরকম কোনো নজির নাই। কিন্তু তাদেরকে এক রাতের মধ্যে হত্যা করা হয় শুধুমাত্র তারা অন্য ধর্ম গোত্রের ছিল বলে। তো যাই হোক, আরেকটা প্রশ্ন আপনাকে করতে চাচ্ছি। সেটা হচ্ছে যে এই প্রশ্নগুলো আপনার ভেতরে কেমন প্রভাব ফেলেছে আর কি, কি মনে হচ্ছে আপনার? ই সেই মতামতটা জানতে চাচ্ছি প্লিজ।
হ্যাঁ, আসলে এই প্রশ্নগুলো তো আমার মনে সবসময় ঘুরপাক খেত বা দীর্ঘদিন ধরেই আমি এগুলা নিয়ে খুবই মানে মর্মাহত, আমার মনের অবস্থা ভালো ছিল না। মানে এমন একটা ইয়েতে আমি জন্ম নিলাম বা এমন একটা ধর্মে ছিলাম যেটার মধ্যে এত মারামারি, এত কাটাকাটি, এত হানাহানি। তো এগুলা দেখে আমার মনে কিন্তু দ্বন্দ্ব সৃষ্টি হয়েছিল অনেকদিন ধরেই। একদিকে আমাকে বলা হতো, মানে সবাই আমার পরিবারের সবাই বলতো যে অন্ধভাবে যাতে সবকিছু মাইনা নিই, এগুলা যদি আমি এগুলা নিয়ে প্রশ্ন করি তাহলে কিন্তু আবার ইমান থাকবে না, আমাকে এইভাবে বলা হতো। অন্যদিকে বিবেক কিন্তু আমাকে প্রশ্ন করতে বাধ্য করতো, কারণ আমার বিবেকের কাছে তো মানে ইয়ে করতে পারতাম না, কি রে এটা কেমনে একজন ধর্মপ্রচারক বা একটা যদি শান্তির ধর্ম তাহলে কিভাবে এগুলো সম্পন্ন হয়, মানে এগুলো আমার মন সবসময় মানে প্রশ্ন করতো। তো যাই হোক, আমি বুঝতে পারছিলাম এই সিস্টেমের মধ্যে নারীর জন্য কিন্তু আসলেই কোনো সম্মান বা স্বাধীনতা নেই। নারীকে শুধু ভোগ্যপণ্য বা দাসী না জাস্ট একটা পাপেট ছাড়া এখানে আর কিছুই মানে আমি দেখি না। যার কারণে আমার এই এই ধরনের প্রতি দিন দিন আমার মানে রুচি বা আমার বিশ্বাস সবকিছু উঠে যাচ্ছিল আর কি।
হ্যাঁ, সেটাই। না আসলে আমাদের এই সমাজ, এই এই সারা পৃথিবীতে মানুষ সৃষ্টি হয়েছে একজন নারী দিয়েই। নারী থেকেই আমাদের প্রত্যেকের জন্ম সৃষ্টি। তো সেখানে নারীদেরকে সবচেয়ে নিচু আহ, আহ, ভাবে দেখা হচ্ছে ইসলামে। তো এটা আসলে দুঃখজনক বিষয়। আর আপনি একজন নারী হিসাবে আপনার জন্য আরো বেশ বেশি বেদনাদায়ক। কারণ আমি আপনার অবস্থান আপনারও জায়গায় আমি সেই উপলব্ধিটা করতে পারছি না, কারণ আমি একজন পুরুষ সেই হিসেবে। তো এটা খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, আরেকটা প্রশ্ন আপনাকে একটু করতে চাচ্ছি, সেটা হলো যে আপনার এই অভিজ্ঞতা খুবই গভীর, হ্যাঁ? তো আপনার কাছে এখন সবচেয়ে বড় শিক্ষা কি, মানে কি চাচ্ছেন ভবিষ্যতে?
আসলে আমি অনেক ভাবলাম এবং চিন্তা করলাম। তারপর চিন্তা করার পর কিন্তু আমি এই ধর্মটা, ইসলামটা আসলে পুরোপুরিভাবে ত্যাগ করে দিয়েছিলাম। তো এটা কিন্তু আমার কাছে সহজ ছিল না, কারণ পরিবার, সমাজ, আপনি তো জানেনই দেশে বা আমাদের দেশে একটা ধর্ম ত্যাগ করলে কি করতে হয়। তাছাড়া ধর্মের মধ্যে তো সরাসরি বলাই আছে, যদি কেউ ধর্ম ত্যাগ করে তাকে হত্যা করো। তো এসব জিনিসগুলো আমাকে সিদ্ধান্ত নিতে কিন্তু অনেক ইয়ে করেছিল, অনেক মানে ভাবাচ্ছিল আর কি। তাও আমি আমার স্বাধীন চিন্তাটাকে অস্বীকার করতে পারি না আর কি। আমি বিশ্বাস করি সত্যিকারের মানবতা হলো সমতা, যেখানে নারী পুরুষ সবার সমান থাকবে। যদি একজন সৃষ্টিকর্তা থেকে থাকে তাহলে তো উনি সমানভাবেই বিচার করবেন, কারণ যে নারীকে উনি সৃষ্টি করেছেন সেই পুরুষকে উনিই সৃষ্টি করেছেন, তাই না? তো এই আর কি।
হ্যাঁ, সেটাই। এবং আপনার সাথে আমি আরেকটা কথা অ্যাড করতে চাচ্ছি, সেটা হলো যে পশ্চিমা বিশ্বের মানুষরাই সবচেয়ে বেশি উন্নত জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষা দীক্ষায়, এবং তারা সামাজিকভাবে জীবনযাপনের ক্ষেত্রেও অনেক উঁচু লেভেলে ওনারা বসবাস করেন আমাদের এই অন্যান্য মানে উন্নয়নশীল দেশে থেকে। তো সেখানে কিন্তু এই নারীদেরকে সমান অধিকার দিচ্ছে। তো সে এবং নারীরা রাতে দিনে তারা মানে তাদের কোনো বাধ্যবাধকতা নাই। তো সেই জায়গায় আমাদের এই উন্নয়নশীল দেশের মধ্যে বাংলাদেশ একটি দেশ এবং সেই দেশের এই অবস্থা, এটা খুবই দুঃখজনক বিষয়। তো যাই হোক, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, ভালো লাগলো আপনার সাথে কথা বলে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আমরা আবার নতুন কোনো অতিথিকে নিয়ে আসবো পরবর্তী পর্বে। তো আপনি আচ্ছা কিছু বলবেন দর্শকদের জন্য?
দর্শকদের উদ্দেশ্যে আমার একটাই কথা হলো যে অন্ধবিশ্বাস না, যুক্তি দিয়ে প্রশ্ন করতে হবে, যুক্তি দিয়ে ভাবতে হবে বা রেফারেন্স নিয়ে ভাবতে হবে যে চুপ করে বসে থাকলে আসলে হবে না, চিন্তা করতে হবে, নিজের বিবেকটাকে কাজে লাগাতে হবে। কোনো ধর্ম বা কোনো মতবাদ যদি নারীদের বন্দী করে, অসমতা তৈরি করে, তাহলে তা নিয়ে প্রশ্ন তোলাই হচ্ছে মানবিক সাহস, মানে প্রশ্ন তুলতেই হবে। যেহেতু এখানে আপনার বিবেক যদি বাধা না দেয় তাহলে তো আর আপনি মানুষ না। এখানে সমতার তো কিছু দেখছি না, বা এখানে শুধু খুন, এখানে কিভাবে পরনারী ভোগ, এগুলাই শেখানো হচ্ছে বেশিরভাগ ক্ষেত্রেই। তো আমি বলবো যে সবাইকে ভাবুন, বিবেক দিয়ে ভাবুন, এটাই হচ্ছে আমার শেষ কথা আর কি।
ঠিক আছে, তাহলে সবাই ভালো থাকবেন, আপনাকে ধন্যবাদ। শুভরাত্রি।